আসো, এই জায়গায় সব আমার সাথে আসো, কিচ্ছু বলবো না। আসো
আসো আসো আসো,
এই যে আরেকটু কাছে দাঁড়া,
আসো আসো আসো।
এই যে এইখানে দাঁড়া তুই,
এন ধারে ফটো দেবে না।
দাঁড়া বোকা, হ্যাঁ দে, এই জায়গায় দাঁড়া,
যাই সাউন্ড ডরা ভয় পায়।
ভয় পায়।
হ্যাঁ
এই যে জায়গায় দাঁড়া,
ভয়, কত বড় মানুষ ভয় পায়। খারো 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 খারো
খাড়া খাড়া খাড়া, আবার নারাজ দে
এই জায়গায় দাঁড়া না তুই বোকা,
পিঠা মকলে।
খারো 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 খারো
এনকে ছেড়ে দিয়ে দৌড় ঘরে যাবো না বাইরে যাবো?
খারো খারো।
হ্যাঁ, হিসাব করে নেন লাগবো, এত দূরে তো দেন যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে নেন লাগবো।
যা।
এনকে দৌড়ে যাবো কেন ছেড়ে দেবো
হ্যাঁ, শেয়ার দিলে যাইবো গাবানে, স্যার দিয়ে তো বাবু দেন না, পাকা না, মানে যে দুঃখ পাইবো না।
ময়লা রয়েছে, এইরকম ময়লা রয়েছে, এইরকম।
দুধ কো ময়লা ছিটকে গেছে।
এই যে, হ্যাঁ ঠিক হয়েছে। এই যে
বল ভুসি বুট আর এই যে বিছা কলা।
ছোলা ছোলা কলা।
দেন ফেলে দেন।
এই
হ্যাঁ, তাজা ঘাস।
খারা।
সুলাইমান, ওই যে বাবু বাবুর
হুম,
হ্যাঁ
সব ভিডিও করে বুঝেন নাই?
এই যে মাংসি। খারা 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 খারা
না বস ঠিক আছে,
খারা খারা। হ্যাঁ এককাল সব কিছু পয়সা আছে, বাটি খাবার খাই নাই।
এর নাই খেয়ে আসছে না?
হ্যাঁ ঠিক আছে, বুদ্ধিমান হবো, বয়সকালে বুদ্ধিমান হবো।
না,
আমাকে গাভীর
এই আমাকে গাড়ির পেটে হইছে।
ঠিক আছে, সব কিছু ইয়ে আছে।
এই জায়গায় থাক, এই জায়গায় থাক, এই জায়গায় এনে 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 দাঁড়া, এনে দাঁড়া, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, দাঁড়া, এই জায়গায় দাঁড়া, আমার দিকে তাকা, দাঁড়া,
তুমি যে ধরতে পারলা না এটা।
দাঁড়াও,
তুমি দাঁড়াও, দাঁড়াও, এইখানে দাঁড়া। এই যে ময়লা দিয়ে পুরো বাবাকে একটা ছবি পাঠাই তোকে, দাঁড়া জায়গায়
আসো,
তোমার কলা দেখেছে আর হচ্ছে আসো।
দাও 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 কলা দাও।
দাও দাও কলা দাও, কিছু করো না, দাও
এই ওরে নিয়ে আসার ছবি উঠাছেন আপনার?
দাও দাও, আরেকটু করে দাও।
দাও, ওরে নিয়ে আসার ছবি উঠিয়ে দাও।
হ্যাঁ বাইরে বাড়াই, হ্যাঁ সাহায্য করবো না আমি, তুমি নিজেই দিবা দেখবো।
হ্যাঁ দাও, আইকে দাও।
হ্যাঁ, এই তো পারছো।
এই তো আইকে দেন আগে নিয়ে আসতে পারেন ওরা জিবলা দিয়ে
হাত ধুয়ে নি, পরে আরে দাও, আরে দাও, আর কলা কো, এই যে কলা, এই যে নাও।
হাত ধুয়ে নি সাবান দিয়ে। এরা ছবি উঠে ওর সাথে করে
ভিডিও করতেছি, ভিডিও।
ওই তো আর আসো। আমরা মরার আগে তোমার মরার, আমরা মরে গেলে তারও মরার।
বাবু এই যে আসো, এই যে, এই যে বাবু,
তারপর শরীর
হ্যাঁ আসো,
সমস্যা নাই।
যাও যাও।
বই করবো না, আমার সাথে আসো তুমি।
কাছে আসো, কাছে আসো, কিচ্ছু বলবো না, আসো।
তাহলে কটা কলা খা ধরো, ফটো উঠে মনে।
আরো আরো কাছে দিতে হবে, আরো কাছে দিতে হবে,
এত ভয় পাইলে তো।
আরো কাছে দিতে হবে।
ওই যে জিবলা দেখে ভয় পাইতেছে যে এই জন্য।
ওই সাইড দিয়ে দিতে হয়, সাইড দিয়ে।
হ্যাঁ
আমি আদর করছি,
এ বাবুর নিয়ে একটা ছবি।
এই যে আসো,
যাও যাও, আর সামনে গো।
আসো আসো আসো।
আমি আদর করছি।
হ্যাঁ এই যে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরাটা দিল, পুরাটা।
এত দিন করো, ওই এক আছে ব্যক্তি উঠি খাবে না।
হ্যাঁ পুরাটা খাইব। হুম দাও। হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এক সাইডে দাও, এক সাইডে দাও, ধরা মারে না ডয়।
হ্যাঁ
অনেক শক্তি।
অনেক শক্তি।
আরে বাড়িতে যাও।
হ্যাঁ এই তো পারছো, ধরো এই এই সাইড দিয়ে দিবে, এই যে এই দেখো, এই যে এই সাইড দিয়ে দিবে, এই যে এই সাইড দিয়ে দিবে তুমি, এই সাইড দিয়ে ধরো নাও।
এই যে দাও দাও দাও, আরো দাও দাও।
হ্যাঁ এই যে পারছো, এই যারা শিখা গেছে তারপরে আরেক আরেকবার শিখবে, আরেকবার শিখবে নাও।
এই তো, এই তো, এই তো পালতে পারবা, এই তো পালতে পারবা, এই তো, এই সাবাস জায়গা।
হ্যাঁ এই যে দেখছো, এই নাও নাও নাও, এই যারা নাও, এই নাও আরো।
আর নিব না, আর দিস না নেই, আমি ঘরে দিয়ে তুমি নিয়ে না তুমি।
এই তো পারছো, এই দেখছো পালা শিখে দিলাম। আব্বা সে
এই খারাপ, এই যে
কাছে যান না, মাথার কাছে যান না, বাইরে যান।
এটা কত লম্বা?
তুমি দেখতেছো না কত লম্বা?
লম্বা বারো ফিট হবে, বারো ফিট হবে।
কত লম্বা?
কোমর নাই
আছে।
আচ্ছা বেনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো আসো।
এই বুবু হাতাও, তুমি হাতাও, কিচ্ছু বলবো না, যাও। হ্যাঁ এই যে আমি আছি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই
তাহলে আরেকটু
মেহমান আছে না, অন্য করিস কে,
এদিকে তাকা।
এদিকে ঘুরান দাও,
দুষ্টামি করিস কে লেগে?
মেহমান আছে না,
তোমার আম্মুর দিকে ঘুরান দাও,
হ্যাঁ
ওই যেমন কি চাও, ওই চাও,
ছেলে তুলবা না?
আম্মু না, আম্মু না, আম্মু না,
ওই যেমন কি চাও, ও হ্যাঁ, ওইদিকে চাও, ওইদিকে চাও, হ্যাঁ
হ্যাঁ, এদিকে দাও।
খতম বসতে দাও।
এরা পুরো সামনে বানতে বড় বড়।
বড় বড় সামনে বানতে হইব।
হ্যাঁ, এই তো সাহস হয়েছে, পালতে পারবা। এই দিয়ে তুমি গাড়ি চটিয়া
এটা অনেক বড় ট্রাক লাগবো।
মাইকে তো একটা নাই রে, ট্রাক লাগবো কে?
চাপ লাগবো কে?
মাইকে তো যাবো তো তোমার গাড়িতে।
ওর সাইডে দিলে আমার সাথে যাইবো।
হ্যাঁ ছেড়ে দিব, নিবে?
হ্যাঁ,
এই যে সাইডে দিলে আমার সামনে যাইবো, আমার সাথে যাইবো।
হ্যাঁ দৌড়াইব, নিবে?
মানে ওরা সাইডে দিলে আমার সাথে, আমি দিকে যাবো, ওদিকে যাইবো।
হ্যাঁ হ্যাঁ যাইব।
আবার ওই যে মাল্টিপ্লাক্স কত শুনে সারা রাত তাদের যদি বলেন তার ভিতরে ঢুকবো।
হ্যাঁ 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 দেখবো।
দেখুন গামছাটা।